আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হঠাৎ করে ঢাকায় কোথায় আমি এত বড় বিশাল নার্সারি খুঁজে পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো যেহেতু আমার বাগান করার শখ জেগেছে বা বাগান করার চেষ্টা করছি, যে বারান্দা বাগানে তো খুব তেমন একটা গাছ জায়গা হয় না যতটুকু প্রয়োজন যেভাবে, তো সেটা দেখার জন্য ছোট গাছগুলো, ইনডোর প্ল্যান্টসগুলো যেগুলো অল্প যত্নেই হয়ে যাবে সেরকম গাছ আমি খুঁজছিলাম। তো আমার সাহেব আমার এই উদ্গ্রীবতা দেখে আমাকে নিয়ে গেলেন ঢাকায় চিটাগাং রোড মহাসড়কে শনিয়াখড়া যে ফুট ওভার ব্রিজটা আছে তার পাশ দিয়ে যারা যান বা শনিয়াখড়া যাত্রাবাড়ি ওইদিকে যান, তারা দেখবেন ওই চিটাগং মহাসড়ক ওই রোডটা দিয়ে গেলে প্রচুর পরিমাণে এক সাইডে গাছ দেখা যায়। আমি যখন বাস দিয়ে যেতাম প্রচুর তাকিয়ে থাকতাম, এত সবুজ। নার্সারিতে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো সেখানে আমাকে সকালবেলা আমরা হাঁটতে হাঁটতে চলে গেছি, আমাদের বাসা থেকে খুব একটা কাছেই। তো গিয়ে তো আমি একদম মহা খুশি হয়ে গেছি এবং এত গাছ দেখে কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা। দেখতেই পাচ্ছেন ওই যে ওই পাশে মহাসড়কটা দেখা যাচ্ছে, রোডটা অনেকেই চিনতে পারবেন এটা যারা এখানে যাতায়াত করেন। তো তখন আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, প্রচুর গাছ দেখছিলাম এবং ভাবছিলাম কি গাছ নেওয়া যায়। এখানে মরিচের চারা, বেগুনের চারা। দেন আমি হচ্ছে একটা বেলি এবং স্পাইডার প্ল্যান্ট নিয়েছি। তো দেখলেনই মামা আমাকে একটু সেট আপ করে দিয়েছেন। তবে আমি একটু মনক্ষুণ্ণ হয়েছি। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে সেখানে হচ্ছে সার দিয়ে মাটি মিক্স করে গাছগুলো দিয়ে দেয়। তো মামা এই বাগানটা থেকে যখন আমি গাছটা নিয়ে আসলাম নার্সারি থেকে, তো সেটা করেননি, জাস্ট যে মাটিটা ছিল সেই মাটি দিয়ে এক্সট্রা কিছু মাটি দিয়ে দিয়েছেন। এজন্য আমি বাসায় এসে মাটিতে কিছু আমার ন্যাচারাল যে ডিমের খোসার গুঁড়ো, দেন আরও কিছু মিক্স করে সেটাকে সেট আপ করলাম বাসায় এসে। এটাই দেখতে পাচ্ছেন। তো এই স্পাইডার প্ল্যান্টটা আমি নিয়েছি, এটা নিয়েছে আমার কাছে হচ্ছে চল্লিশ টাকা এবং বেলি ফুলটা নিয়েছে পঞ্চাশ টাকা, চেয়েছিল ষাট টাকা, দুটো মিলে নব্বই টাকার মতো। এবং যখন আমরা রাস্তায় আসছিলাম হাঁটতে হাঁটতে, তখন আবার দেখতে পেলাম এই মরিচের চারাগুলো, একটা বোম্বাই মরিচ এবং নর্মাল যে মরিচ আছে সেই মরিচ যে চারা নিয়ে আসলাম। আমার ভালো লাগে এবং দেখতেই পাচ্ছেন যেখানে আমি বুনছি সেটাতে সবজি দেওয়া আছে। এক ধরনের আমি সবজি দিয়ে হচ্ছে সার তৈরি করার চেষ্টা করেছি, অনেক দিনের জমানো আলু, পটল, শসা এগুলোর খোসা দিয়ে সেখানেই আমি মরিচ চারাটিকে রোপণ করে দিয়েছি। মাশাআল্লাহ এখনও ভালো আছে। তো এই তো আমার আউটলুক এবং আমার ছোট্ট গার্ডেনের চিত্র। তো সবার কেমন লাগবে জানাবেন। আল্লাহ হাফেজ।